আমরা বলি ক্ষমতার ক্ষমতার মালিক মৃত্যুদার ক্ষমতা জ্ঞান সবকিছু ক্ষমতা হচ্ছে অমৃত আল্লাহ বলে সব বিষয়ে ক্ষমতার মালিক আল্লাহ।

প্রতিবাদ দেওয়া হবে ওই জ্ঞাগতের বেদানে এখানে আছেন খুব মনোযোগ দিয়ে শুনে আল্লাহের জ্ঞাপতের বাইরে কোনো ওই জ্ঞাগতের বৈদান ওই জ্ঞাগতের বৈদান দরো বড়

मुसी बांत जो मुसीब बां पे लाइ पाईं जो ॾी न त पोइ हसे